এক সময়ের কথা। সবুজে ভরা এক জঙ্গলে থাকত এক ছোট্ট পাখি, নাম তার চিকু। চিকু খুবই সুন্দর গান গাইতে পারত, কিন্তু একটা ব্যাপার ছিল, সে কখনো খুব দূরে উড়ত না। সবসময় একটা ভয় কাজ করত তার মনে, যদি হারিয়ে যাই, যদি ফিরে আসতে না পারি। প্রতিদিন চিকু দেখত বড় বড় ঈগল, টিয়া, বুলবুল উঁচু আকাশে উড়ে যাচ্ছে। ওদের দিকে তাকিয়ে চিকু ভাবত, আহ, যদি আমি ওদের মতো উড়তে পারতাম, আকাশ ছুঁতে পারতাম। কিন্তু ভয় তাকে আটকিয়ে রাখত। আর তাই প্রতিদিন সে শুধু তাকিয়ে থাকত। একদিন হঠাৎ জঙ্গলে এক ভয়ঙ্কর ঝড় এল। সব পাখি দৌড়ে বাসায় ঢুকে গেল। কিন্তু চিকুর বাসা ছিল গাছের ডালে, দুর্বল জায়গায়। ঝড়ের জোরে সেই বাসা ভেঙে গেল। চিকু পড়ে গেল নিচে। তখন হঠাৎ চিকুর ভেতর থেকে একটা আওয়াজ এল, চিকু, ভয় পেও না, তুমি পারবে, শুধু পাখা মেলো। চিকু চোখ বন্ধ করে ডানা মেল। প্রথমে কাঁপছিল, ভারসাম্য হারাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে বাতাস তাকে উঠিয়ে নীল আকাশে। চিকু তখন বুঝল, ভয় নয়, সাহসই আসল শক্তি। আজ সে নিজের স্বপ্ন ছুঁয়ে ফেলেছে। আকাশে তাকিয়ে সে হাসল আর গাইল, আমি পারি, আমি উড়তে পারি। ভয় নয়, সাহসই আসল শক্তি। ছোট্ট পাখির মতো তুমিও উড়তে শিখো নিজের স্বপ্নের দিকে।